Tal Mishri বাড়িতেও যে এত সহজে বানানো যায়, আপনারা ভিডিওটা দেখলে অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। তালমিছরি এখানে বানানোর জন্য আমি নিয়েছি একটা পাকা তাল। তালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। এরপর ওপরের অংশটা বাদ দিয়ে দেব। আবারও তালটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি দেখুন। এবারে ওপরের যে খোসাটা আছে এটাকে আগে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। এরপর এখানে মাঝখানের যে আটিটা আছে, তো আমি এখানে দুটো আটি দিয়ে বানাবো, আপনারা তিনটে আটি অথবা একটা আটি দিয়েও বানিয়ে দেখতে পারেন। এদিকে একটা পাত্রের মধ্যে আমি তালের আটি দুটো নিয়ে নিয়েছি। এখানে পরিমাণ মতো আমি পানি অ্যাড করে নিচ্ছি। পানির পরিমাণটা প্রায় আমি এখানে 3 কাপ পরিমাণে দিয়েছি। এবারে তালের রসটা পানির মধ্যে খুব ভালো করে বার করে নেব। এখানে তালের যে রসটা আছে এটা খুব একটা আমাদের গাঢ়র দরকার নেই, একটু পাতলা করেই আমাদের এখানে তালের রসটা দরকার। তো এইভাবে করে দেখুন, হাতে করে এইভাবে চেপে চেপে তালের যে রসটা আছে পানির মধ্যে খুব ভালো করে বার করে নেব। এখানে দেখুন তাল থেকে রসটা পুরোপুরি বার করে নিয়েছি। এবারে এই রসের মধ্যে তালের যে ছিবড়ে অংশগুলো আছে এগুলোকেও তুলে ভালো করে নিংড়ে নিয়ে ফেলে দেব। এখানে তালের রসটা দেখুন বেশ পাতলা আছে, এরকম পাতলা করেই তালের রসটা আমাদের নিতে হবে। এবারে এই রসটাকে একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব, যাতে করে এর মধ্যে কোনো রকম ছিবড়ে অংশ না যায়। তো একদম সরাসরি আমি কড়ার মধ্যে এখানে তালের রসটা নিয়ে নিয়েছি।
তালের রসটাকে সরাসরি আমি গ্যাসের ওপর বসিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে দেখুন আমি অ্যাড করে নেব গুড়ের বাতাসা। গুড়ের বাতাসাটা প্রায় 1.5 কাপ পরিমাণে আমি অ্যাড করে নেব। তো খুব ভালো করে এখানে গুড়ের বাতাসাটার সাথে তালের যে রসটা আছে ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে কিছুটা পাতলা হয়ে যাবে, তবে এটাকে বেশ গাঢ় করে জাল করে নিতে হবে আমাদের। প্রায় 2 মিনিট পর্যন্ত এটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর উপরে দেখুন কতটা ফেনা তৈরি হয়েছে। এই যে ফেনাটা আছে এটাকে চামচের সাহায্যে এইভাবে করে আমি তুলে তুলে ফেলে দেব। এখানে যত ফেনা থাকবে সমস্ত ফেনাটাকেই কিন্তু তুলে ফেলে দিতে হবে। এরকম একদম ক্লিন হয়ে যেতে হবে। যখন এরকম পুরো ফেনাটা তুলে ফেলে দেওয়া হয়ে যাবে, আবারও এটাকে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। গ্যাসের ফ্লেমটা এখানে হাই করেই আমি প্রথমে জাল করে নেব, যতক্ষণ না এটা গাঢ় হচ্ছে না। আর তার জন্য এটাকে কন্টিনিউ নাড়াচাড়াও করব। এখানে এটা যত জাল হতে থাকবে এর রংটা তত গাঢ় হতে থাকবে। আর গুড়ের বাতাসাটা দেওয়ার ফলে এর ফ্লেভারটা কিন্তু খেতে বেশ মজার লাগে। এখানে তালের রসটা জাল করতে করতে আগের থেকে দেখুন অনেকটা ঘন হয়ে গেছে।
আর এখানে দেখুন আস্তে আস্তে এর রংটা কিন্তু একদম পুরোপুরি পরিবর্তন হয়ে গেছে, আর এখানে একদম ঘন হয়ে গেছে। ঠিক এরকম কনসিস্টেন্সিতে এখানে আমাদের তালের রসটাকে নামিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি এখানে। এদিকে আমি যে পাত্রে সেট করতে দেবো আগে থেকে সেই পাত্রের ওপর একটু বাটার পেপার ছড়িয়ে রেখেছি। আপনারা যে কোনো পাত্রে কিন্তু এটা সেট করতে পারেন, তবে যদি কোনো পাত্রে সেট করেন সেখানে একটু তেল ব্রাশ করে নেবেন। এবারে এই তালের রসটা পুরোপুরি জমাট বেঁধে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
এদিকে দেখুন তাল মিছরিটা মাশাআল্লাহ কত সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এইবারে তাল মিছরিটা থেকে বাটার পেপারটাকে ছাড়িয়ে নেব।
এর কালারটা দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। আর এটাকে একটা পাত্রে নামিয়ে নেওয়ার পর এটাকে আমি একটা নোড়ার সাহায্যে, যে কোনো শক্ত জিনিসের সাহায্যে এগুলোকে গুঁড়িয়ে নিতে হবে।
তালের এই মিছরিটা আপনারা সুজির মধ্যে অথবা শুধু মুখে অথবা চায়ের সাথে বানিয়ে খাবেন, খেতে বেশ মজার লাগবে।
এবার একটা কথা বলি, খাঁটি গুড় পেতে গেলে যেমন খেজুর গাছের রস থেকে খাঁটি গুড় পাওয়া যায়, ঠিক তেমনই খাঁটি মিছরিটা যেটা তৈরি হয় সেটা হচ্ছে তাল গাছের রস থেকে। এটা যে তাল দিয়ে আমি মিছরিটা বানালাম, আর দোকানে যে আমরা দুলালের তাল মিছরি কিনে খাই, এটার সাথে ওটা কিন্তু একদমই কোনো মিল নেই, সম্পূর্ণ আলাদা। যেটা উপকার বাচ্চা বড় সকলে খায় সেটা হচ্ছে দুলালের তাল মিছরি। দেখুন এখন তো বাজারে অনেক রকমের ভেজাল মিছরি পাওয়া যায়, যেটা ধপধপে সাদা মিছরি সেটা হচ্ছে চিনি দিয়ে এবং ওর মধ্যে আরও কিছু রাসায়নিক মিশিয়ে কিন্তু এখন মিছরি তৈরি হয়। তার জন্য যখনই মিছরি কিনবেন একটু দেখে শুনে যেটা স্বাস্থ্যের জন্য উপকার সেটাই কিনবেন।
আশা করছি ব্যাপারটা বোঝাতে পেরেছি। আজকের রেসিপি যদি ভালো লাগে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।